আসসালামু আলাইকুম এইচডি ফ্যামিলি, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বরিশাল থেকে বলছি এইচডি ফ্যামিলি, সবাই কেমন আছেন? এখানে কি বাবা ময়লা,
ময়দান
হাদিকা হিজাব করছে, হামিম বাসায় জুতা পরে আছো কেন বাবা?
বাসার না বাহিরে।
হাফসার স্কুল খুলে গেছে তো এখন স্কুলে যাবে। এখন বাজে হচ্ছে নয়টা বি পনেরো বাজে।
এটা বাসার জুতা।
তো এখন আমরা যখন রিক্সা উঠাই দিয়ে আসবো, তাই না বাবা? একটা লাইক দাও, সবাই একটা লাইক দিয়ে দিবেন।
সবাই সব একটা লাইক দিয়ে দেবেন।
তো ঠিক আছে, আজকে ব্লগটা শুরু করে দিচ্ছি আপুরা। ঠিক আছে হাদিকা? মেয়েকে এই যে রিক্সা উঠাই দিয়ে এখন বাসায় চলে যাচ্ছি। হাদিকা আমি আসছিল তাই না? এক পাশে যাও, পাশে যাও। তো দেখি এখন বাসায় চলে যায়, বাসায় কাজ আছে অনেক। এই তো বাসায় চলে আসছি। তো বাসায় এসে এখন এগুলো ধোবো, আর এখানে যে চা পাতি ফেলছি এগুলো ধোবো, এগুলো ধোয়া ছিল। আর আজকে রান্না করবো হচ্ছে শাক ভাজিটা করবো, কলমি শাক একটু শুকাই গেছে কিন্তু তাজা, এটা দিছে দাদু দিছে পাঠাইছে, তো এটা এখন ভাজি করব। আর সকালে ভাত রান্না তো হয়েই গেছে, কারণ হাফসাকে ভাত দিয়ে দিয়েছিলাম স্কুল, ভাত দিয়ে দিয়েছি স্কুলে, টিফিনে খাবে। একটু মাংস রান্না করা আছে। তো এখন এগুলো আমি ধোয়া পাল্লা করি, তারপর দেখি আর কি রান্না করা যায়। বেশি কিছু নাই, এগুলো ধোবো, তারপরে ঘরটা ক্লিন করবো, ঝাড়ু দেবো। তো ঠিক আছে ভাইয়া, তোমার ব্যথা দিচ্ছে? এখানে টাকা আছে। হাফসাকে যখন রিক্সা উঠে দিতে গেছি তখন ডিম নিয়ে আসছি, আর নিয়ে আসছি হচ্ছে আমার টাকাটা আসলে লাগতো পড়ে যাবে। আর নিয়ে আসছি হচ্ছে ম্যাজিক মশলা, যেটা কিনা লাগে আসলে। আমি এটা টান দাও তো, শপিং ব্যাগটা নিচ থেকে টান দাও। তো ডিমগুলো এখন রাখি। হামিম দেখতেছে দুরন্ত চ্যানেল। হাফসার এই যে প্রায় বিশ দিনের মতো না কতদিন তো জানিও না, সব জায়গা মানে একই বন্ধ, মাধ্যমিকের ছিল, এখন একা হয়ে গেছে, এখন ওদের মন খারাপ। চাউমিন বা ম্যাকারনি রান্না করতে গেলে তখন এই মশলাটা লাগে, এটা বিভিন্ন ধরনের নাস্তা করতেও লাগে, French Fry. আর আছে হচ্ছে ডিম, ডিমটা এখন আমি ফ্রিজে রেখে দেবো। অনেকে ডিম ধোয়, কিন্তু আমার অতটা ডিম নোংরা আসে না যে ডিম আমি কখনোই ধুয়ে রাখি না। হ্যাঁ, একেবারে যেগুলো খারাপ সেগুলো তো আসলে আমি তখন ওগুলো ফ্রিজে রাখি না, ওগুলো কি করি আগে আগে খেয়ে ফেলে।
তো ডিম আমার ফ্রিজে কিছু আছে, চার পাঁচটার মতো আছে। ডিম নিয়ে আসছি, ডিম তো সবসময় লাগে, কি বলবো। বিসমিল্লাহ। যাই না, তো ডিম ফ্রেশ একেবারে। এটা আর কি ধোবো, আর ডিম ধুইলে কখনো ধুয়ে রাখি নাই, অত নোংরা আসে না। যে কয়টা নোংরা আসে দেখা গেছে চার পাঁচটা, সেগুলো বাহিরেই রাখি, একটু ধুয়ে তারপরে খাই। আর ডাল রান্না করা আছে, আমি তো ভুলেই গেছিলাম আজকে বেশি রান্না করতে হবে না। একটু মাংস মাংস আছে কয়েক পিস, ডাল আছে, শাক ভাজি করবো, আর দেখি একটা ভর্তা করতে পারি কিনা। তো ঠিক আছে, আমার লাইফ স্টাইল ভিডিওটা দেখতে থাকেন, ব্লগ। কি হয়েছে?
স্কুলের সামনে ছাদ ঢালাই দেয়, এই প্রচন্ড শব্দ হবে দেখে পড়াইতে পারবে না, এই জন্য বলবো আগামীকালকে পড়বো।
কিছু হলো? এই যে দশটা বাজে, ওকে দিয়ে কেবল ওই যে আপনাদের সাথে দেখাইলাম যেটা শাক আর যে ধোয়া পাল্লা করছি, এর মধ্যে দেখি হাফসা চলে আসছে। ওদের ভবন একটা হচ্ছে সামনে ছয়তলা, সেটা ছাদ ঢালাই দিচ্ছে, তো সেটা তো জানাবে না টিচাররা। আমি গুনু চলে আসছে তো, হাসে, দাঁত সব বের হয়ে গেছে। দেখি কয়টা দাঁত বের করছো? মন খারাপ দুইজনের, গুনু নাই। হ্যাঁ, কষ্ট করে রিক্সা টিক্সা গেল, ওই করলো, টাকা খরচ করে। কয় টাকায় আসছো আবার? তুই গেছো না আরো বাকিরাও গেছো?
আরো বছর কথা আসছে, পড়িয়ে আসছে।
ওরাও জানে না। কোচিং হচ্ছে?
যারা সকালে করছিল তারা তো এসে ফিরে গেছে বলতে পারবে।
কিছু হলো? কালকে খোলা না? তো ঠিক আছে, কি আর করা। চলে আসছে দশটা বাজে, সাড়ে নটার সময় গেছে, দশটায় চলে আসছে। বাচ্চাদের জন্য একটু এরকম করে আম কেটে দিলাম, পাকা একদম বেশি। নাও তোমরা আম খাও, ঠিক আছে? আমি শাকটা বেছে তারপর ভালো করে কেটে নিয়েছি, এই যে ধুয়েও নিয়েছি। এখন এই যে শাকটা বসিয়ে দিব সরিষার তেলে। বাতাস আসতেছে। আমার রান্নাঘরটা হচ্ছে দক্ষিণ দিকে, অনেক বাতাস আসে, কিন্তু বাতাসটা আমি কাজে লাগাতে পারি না, কারণ ওই যে গ্যাসের চুলা জানলার পাশে, তো তখন কি হয়, এই যে চুলিটা আগুনটা নিভে যায়। একটু বেশি করে রসুন পেঁয়াজ, এখন কাঁচামরিচ দেবো, শুকনো মরিচ আজকে আর দিব না। আজকে শুধু একটু কলমি শাক ভাজি করবো, গরুর মাংস রান্না করা আছে, পাতলা ডাল আছে, এতেই আমাদের হয়ে যাবে। এখন কাঁচামরিচটা কেটে তোমাদের দিয়ে দেবো।
তো কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব আমি একসাথে লাল লাল করে ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো। কলমি শাকটা ভাপে দিয়ে রান্না করলে তারপরে বাগান দিলে ভালো হয়, আজকে করি নাই, একসাথেই বসাই দিছি। কলমি শাকে প্রচুর পরিমাণে আয়রন আছে আর ক্যালসিয়াম আছে। শাক তো জীবনে কম খাইলাম না, তারপর ওই যে ডাক্তার কাছে গেলে বলবি কি আয়রন ঘাটতি আছে, ক্যালসিয়াম নাই শরীরে। তো এই যে শাক পাতা খাই সেগুলো কই যায়? তো ঠিক আছে, বাকিগুলো আমি এখন কাঁচা দোকানে এক হাত দিয়ে করা যাবে না।
আমি কি করতেছো?
এই যে সন্ধ্যায় কি নাস্তা খাবা সেটার জন্য আলু ছুলে এই যে French Fry করে দেবো আজকে সন্ধ্যার নাস্তায়।
হুম,
তোমাদের পছন্দ না?
হ্যাঁ পছন্দ।
এই যে সন্ধ্যার নাস্তায় কি খাবা কি খাবা, কালকে তো কি খাইলে জানো, কালকে তো মনে হয় কিছুই বানাইনি। আর আমি বটি দিয়ে সব কাটাকাটি করতে পছন্দ করি, দাঁড়াইও করি তবে খুব কম। আর বটিতে কাজ করতে অনেক ভালো লাগে। আলুগুলো ছুলবো, তারপর গরম পানির ভেতরে আমি ভিজায় রাখবো প্রায় এক ঘন্টা। অনেকে সেদ্ধ করে, কিন্তু আমি সেদ্ধ করবো না। ফ্রেঞ্চ ফ্রাইটা করার আগে তো সেদ্ধ করতে হয় আলুটা।
জি
বলো
জি
বলো, পজ করছো কেন? ছাড়ো।
না পজ করেনি।
হ্যাঁ বুনো যাচ্ছে। এখন এই আলুগুলো হবো, আমার শাক হয়ে গেছে, আপনাদের শাক এখন দেখাবো।
আমি যাচ্ছি, দাঁড়াও।
আর এই যে আরো কিছু আলু নেবো সন্ধ্যার নাস্তায়। এগুলো গরম পানিতে প্রায় এক ঘন্টার মতো একটু ভিজায় রাখবো, তারপরে ইনশাল্লাহ বিকালবেলা ভেজে দেবো ওদের। এই তো আমার শাক ভাজিটা হয়ে গেছে, কলমি শাক ভাজি মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে কালারটা, কালার আর কি সবুজ আসছে তো। আর এই যে আলু কেটে নিয়েছি, এখন আমি এটা গরম পানির ভিতরে একটু ভিজায় রাখবো দশ পনেরো মিনিট। একটা পনেরো বাজে, এখন ওরা ময়লা ফেলতে যাচ্ছে বাইরে, ময়লা আসবে।
এই যে গরম পানি একটু করে তারপর গ্যাসটা কিন্তু আমি অফ করে দিচ্ছি। এই যে আলুগুলো আমি ভিজায় রাখছি গরম পানির মধ্যে, ঢেকে রাখছি, পানিটা ঝরুক। আমি খাবো একটু আইসক্রিম। ফ্রিজে এই যে আইসক্রিম আছে, একটু একটু মাংস, এই আইসক্রিমটা খাবো এখন। নাও বিসমিল্লাহ। ওদের জন্য ভাত নিয়ে আসছি, আগে শাক দিয়ে খাওয়া দেবো। মাংসটা গরম করে নিয়ে আসছি। তো পাশে হাফসাও খাচ্ছে। বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলতে হবে বাবা। শাকটা মজা হয়েছে আদিকা? হামিম মজা হয়েছে? দেখাও তো। মাশাআল্লাহ। এখন বাজে হচ্ছে সাড়ে ছয়টাও বাজে না। তো দুপুরে তো খাওয়া দাওয়া করার পরে সবাই রেস্ট নিচ্ছি। ওঠার পরে এখন এটা একটু মাখাবো। এই যে লবণ দিয়ে দিচ্ছে, আর কিছু না। তারপরে উঠানোর পরে মরিচের গুঁড়া আর ম্যাজিক মশলা দিয়ে এটাকে ভালো করে মেখে সস দিয়ে খেতে হবে, শেষ। এই যে আলুগুলো এখন দিয়ে দিচ্ছি, এটা এখন হতে থাকুক। একসাথে দেওয়া যাবে না, এক পাশ হলে তারপর একটু সরাই দিয়ে তারপর আবার দিতে হবে, না তো একসাথে লেগে যাবে। যা মরিচের গুঁড়ো দিলাম হালকা। না ভালো খাও, মজা হয়েছে।
বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করব। সন্ধ্যার নাস্তা খাচ্ছি। আজকে পুরো ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওর সাথে থেকে যাবেন, লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে আমার ভিডিওটা। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ দাও। হ্যাঁ।